আছে না? আমরা আশা করব, আমি জামাতের একজন প্রার্থী হিসাবে আমরা আপনাদের দোয়া চাই, আমরা আপনাদের পরামর্শ চাই। যদি আমরা কোনো ভুল করে থাকি, আপনারা দয়া করে আমাদের ভুলকে দূর করে দেবেন। যদি আমরা কোনো অন্যায় করে থাকি, তাহলে অন্যায়কারীকে আপনার সমর্থন করার কোনো দরকার নাই। আমরা মনে করি কোনো অন্যায়কারী কি হতে পারে না, তিনি কোনো জনগণের নেতা হতে পারেন না। যদি মনে করেন আমরা স্বচ্ছ আছি, যে আমরা আমাদের লাইফে আমরা কোনো অনিয়ম করি নাই, খারাপ কাজ করি নাই, দখলবাজি করি নাই, অন্যায় করি নাই, সন্ত্রাস করি নাই, আমরা প্রত্যাশা করব আপনি আপনার ম্যান্ডেটটা জামাতের দাঁড়িপাল্লার পক্ষে দিয়ে জামাত যে আগামী দিনে একটা আধুনিক একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন আমরা দেখছি, সেই স্বপ্ন পূরণে আপনি আমাদেরকে সহায়তা করবেন। আমি আবার ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাই আগামী দিনে সত্যের পথে, সুন্দরের পথে একটা মানবিক বাংলাদেশ, একটা কল্যাণমূলক রাষ্ট্র, যে রাষ্ট্র বৈষম্য মুক্ত হবে, যে রাষ্ট্রে ইনসাফ থাকবে এবং যে রাষ্ট্রে কোনো জুলুম করার কোনো সুযোগ পাবে না, আল্লাহ রাব্বুল আলামিন তেমন রাষ্ট্র ব্যবস্থা গঠনে আমাদের সবাইকে একযোগে কাজ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ আতিক ভাইকে। আমরা আগামী নির্বাচনে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, সর্বোপরি।
কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি।
থানা আমির আছেন আবুল বাশার ভাই, শ্রমিক কল্যাণ ফেডারেশনের ভাটারা থানা সভাপতি আছেন, আমাদের যুব বিভাগের ঢাকা মহানগর উত্তরের সভাপতি ইয়াসিন ভাই আছেন, আরাফাত ভাই আছেন, সম্মানিত উপস্থিত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি রব্বুল আলামিনের একান্ত মেহেরবানিতে তিনি আপনাদের সাথে আমাদের মিলিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এবং আপনাদের প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা আজকের এই আয়োজনে আমাকে আপনারা দাওয়াত দিয়েছেন এবং আপনারাই নিজেরা উপস্থিত হয়ে আজকে এই প্রোগ্রামে এসে প্রোগ্রামটাকে সফল করেছেন। আমি আপনাদেরকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, যে এলাকায় দাঁড়িয়ে আমি কথা বলছি এই এলাকাটা আমার অনেক পরিচিত এলাকা। আমি যখন 2004-5 সালে এলাকা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি ছিলাম, আমাদের কাইয়ুম ভাই তখন এই এলাকায় ছিলেন। কাইয়ুম ভাই, আমাদের শাহিন ভাই, শাহিন ইসলাম খান, দেলোয়ার ভাই তখন আর এখানেই থাকতেন।
হ্যাঁ,
বহুবার আমি এলাকায় এসেছি এবং বলা যায় ছাত্র জীবন থেকে এই গলির সাথে আমার একটা কি আছে, একটা আন্তরিক সম্পর্ক আছে। আলহামদুলিল্লাহ এখনও সে সম্পর্ক আশা করি আমাদের মধ্যে বিরাজমান। আপনারা কিছু সমস্যার কথা আমাকে বলেছেন। যখন বাংলাদেশে বিগত সময় অনেক অনিয়ম হয়েছে, তবে অনিয়মের পিছনে আমরা রাজনীতিবিদরাও কিন্তু দায়ী আছি। অনেক সময় ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ, দলগত স্বার্থ, এই দিকগুলোকে প্রাধান্য দিয়ে অনেক সময় জনগণের স্বার্থকে উপেক্ষা করা হতো। আমরা মনে করি এখন ইন্টারিম গভর্নমেন্ট আছে, আল্লাহ তাআলার সামনে ইলেকশন আমাদের আসবে। আমাদের এই যে অনিয়মগুলো হয় যে জোর যার মূল্য তার, আমার ক্ষমতা আছে আমি এইদিকে রাস্তা বাড়াবো আর তার নাই সে রাস্তা, এই সুযোগ এখন আর নাই। আমরা মনে করি অন্যায় যা অতীতে হয়েছে, নতুন করে রাষ্ট্রযন্ত্র কারোর উপরে জুলুম করার কোনো সুযোগ নাই। যদি নিয়মতান্ত্রিক পন্থা আমরা সবাই সহযোগিতা করব, অনিয়মতান্ত্রিক পন্থায় তুমি এক পক্ষকে পুরো আপনি জুলুম করবেন, এই জুলুম আমরা কেউ সইতে পারবো না ইনশাআল্লাহ। মানে আমরা জুলুম করবো না, আমরা জুলুম কি করবো না, আমরা জুলুম যা কিছু হবে নিয়ম মাফিক হবে।
সহ্য করব না।
যদি এখানে আপনারা জমির মালিক হয়ে থাকেন তাহলে মালিকানাটা গভর্নমেন্ট যে সিস্টেমে নেয় সে সিস্টেম জেনে আপনি আপনার অধিকারটা বুঝে পাওয়ার পরে দেন কাজটা হবে। কিন্তু এখন জমি আপনার, কাগজ আপনার, সবই আপনার, এসে কেউ রাতারাতি এখানে কোনো কিছু করে ফেলবে, এটা কিন্তু আমাদের আইনও আমাদের কি করে না সুযোগ। তো আপনারা এতটুকু থাকেন, আমরা আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। যাই হোক আমরা জানবো। তবে আমি যেহেতু কাগজপত্রটা যে দেখে রাজুকে দিয়েছি, তার সাথে আমি কথা বলবো যে এখানে এই প্রজেক্টটা নিয়ে আপনারা কি ভাবতেছেন। আশা করি আমরা নেক্সট উইকে খবর নিলে জানা যাবে রিয়েল ঘটনা আসলে কি, ঠিক আছে? আপনারা থাকবেন আমাদের সাথে। যদি আমি সেখানে যাই তাহলে আপনারা বুঝিয়ে বলবেন যে এই প্রবলেমগুলো সেখানে হচ্ছে এবং সেখানে সঠিক তথ্যটা আমরা ইনশাআল্লাহ জানার সুযোগ পাবো। যদি সেখানে কোনো নিয়মের ব্যর্থ কোনো কিছু ঘটে থাকে সেটা বলে আসবো আমরা যে এই নিয়মের ব্যর্থ এখানে কাজ করা যাবে না। যারা এখানে হকদার, যারা এখানে আগে থেকে ভোগ দখল করে আছেন আইনগতভাবে, তাদেরকে বঞ্চিত করে কি করা যাবে না, এই কাজ সেখানে করা যাবে না। সম্মানিত যুবক ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামী সম্পর্কে আপনাদের সবারই জানাশোনা কম বেশি আছে। যদিও বিগত 15-16 বছরে জামাত ইসলামী তার যে স্বাভাবিক কার্যক্রম, আমরা সেই কাজগুলো করার সুযোগ পাইনি। যারা ক্ষমতায় ছিলেন তারা আমাদেরকে প্রধান প্রতিদ্বন্দ্বী কিংবা প্রতিপক্ষ মনে করে আমাদের যে নিয়মিত যে রাজনৈতিক কার্যক্রম, সাংগঠনিক কার্যক্রম, সেগুলো আমরা পালন করার সুযোগ পাই। দেখুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের অন্যান্য প্রচলিত রাজনৈতিক সংগঠন থেকে একটু ভিন্ন আছে, আমি বলি অনেক ভিন্নতা আছে। দেখুন, আমরা যে জন্য এই দেশে কাজ করি, আমাদের কোনো ব্যক্তি আদর্শের জন্য আমরা কাজ করি না। আমাদের আদর্শ আমাদের প্রিয় নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ, তাকে আমরা অনুসরণ করি, তার জীবন পদ্ধতিকে আমরা মেনে চলি এবং মহাগ্রন্থ আল কোরআন যে গাইডলাইনগুলো আমাদেরকে দিয়েছে, মহাগ্রন্থ আল কোরআনের গাইডলাইন আল্লাহর নবীর জীবনীকে অনুসরণ করে আমরা আমাদের সংগঠনের কর্মপন্থা নির্ধারণ করে থাকি। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার পাঠিয়ে দায়িত্ব দিয়ে, দেখুন যত নবী পৃথিবীতে এসেছেন, প্রত্যেক নবী দুনিয়ায় এসেছেন দায়িত্ব নিয়ে যে তিনি তার জনপদে তার দিনকে তিনি প্রতিষ্ঠা করবেন। এই কাজ করতে গিয়ে অনেক নবীরা শহীদ হয়েছে, অধিকাংশ নবীরা সফল হন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শেষ নবীকে দিয়ে তিনি এই কাজটা সফল করিয়েছেন। সারা দুনিয়া সেখানে দিন বিজয়ী হয়েছে। এখন যেহেতু পৃথিবীতে আর আল্লাহ নবী আসার কোনো সুযোগ আর আছে না, সুযোগ আর নাই।
নাই।
আমরা যারা দুনিয়াতে, আল্লাহ আমাদের পরিচয় দিয়েছেন কোরআনে কারিমে, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হচ্ছে শ্রেষ্ঠ উম্মত, উখরিজাত লিন-নাস, তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে মানবতার কল্যাণ করার জন্য। তোমরা মানুষকে ন্যায়ের দিকে আহ্বান করবে, আর কি করবে, যত অন্যায় কাজ সে করতে বাধা দেবে তাকে তোমরা। তাহলে আমাদের দায়িত্ব হচ্ছে সমাজটাকে সুন্দর করা, সমাজটাকে পরিচ্ছন্ন করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জমিনটা আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমের ভিতরে জমিনটা আল্লাহ দায়িত্ব আমাদেরকে দিয়েছে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিনটা যার, বিধান কার বলেন তো? বিধান তো যার।
আর আল্লাহ
আচ্ছা বলুন তো, আমাদের এই দেশে কি আল্লাহ বিধান চলে এখন?
না।
আমাদের দেশ 90% মুসলমানের দেশ, এখানে কিন্তু কোরআন সুন্নাহকে অনুসরণ করে কি হয় না, আমাদের রাষ্ট্র পরিচালিত হয় না। তার জন্য আমরা দেখেছি বিগত 53-54 বছরে অনেক দল বাংলাদেশে ক্ষমতায় এসেছেন, কিন্তু তারা কোরআন সুন্নাহর ভিত্তিতে এই দেশটি তারা পরিচালনা করতে না করার কারণে লম্বা সময় পার হওয়ার পরও আমাদের দেশে যে সত্যিকার কল্যাণ হওয়ার কথা সেই কল্যাণ আমরা পাই না। ঠিক না বলেন? সেখানে কারণ যদি বলি যে আমাদের দুর্নীতি বন্ধ হয় না কেন, আমরা দুর্নীতি বন্ধ করতে পারি নাই, আমরা চাঁদাবাজি বন্ধ করতে পারি নাই, আমরা দখলবাজি বন্ধ করতে পারি নাই, আমরা লুটপাট বন্ধ করতে পারি নাই। আমরা ক্ষমতা দেশ আছে, দেশে দুর্নীতিও চলে, চাঁদাবাজিও চলে, কি চলে, দখল বা সব কিছু চলে। তার মানে হচ্ছে দীর্ঘ সময়ও একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র, একটা কল্যাণমূলক রাষ্ট্র, একটা মানবিক রাষ্ট্র, যেখানে সকল মানুষ তার অধিকার পাবে, মর্যাদা পাবে, আমরা তেমন রাষ্ট্র কাঠামো তৈরি করতে পারি। দেখুন, যারা আমাদের নেতা হয়েছেন, আমরা প্রত্যেক নেতাকে আমরা সম্মান করি। যারা আমাদের এমপি হয়েছেন, আমরা প্রত্যেক এমপিকে সম্মান করি। কিন্তু আমরা দেখি এই যে এমপি হওয়াটা, আমরা মনে করি যিনি জনপ্রতিনিধি হবেন তার প্রধানতম কাজটা কি করা, ওই এলাকার মানুষদের জন্য কল্যাণ করা, ঠিক না বলেন? তাদের সুখে অংশীদার হওয়া, তাদের প্রয়োজনটা কি সেই প্রয়োজনটাকে পূরণ করা, তাদের সমস্যাগুলো কি সেগুলোকে সমাধান করা। কিন্তু আমরা দেখলাম বিগত সময়ে হয়তো কিছু কাজ আমাদের হয়েছে, কিন্তু অধিকাংশ যারা জনপ্রতিনিধি হয়েছেন তারা এই হওয়ার মধ্যে দিয়ে তারা নিজেদেরকে একটা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ মনে করেছে। এমপি হবেন তিনি কোটিপতি হয়ে যাবেন, এমপি হবেন পুরো এলাকা তা সেখানে নিয়ন্ত্রণে থাকবে। তার মানে এমপি হওয়াটা, মন্ত্রী হওয়াটা জনগণের ভাগ্য উন্নয়নের পরিবর্তে ওই এমপি সাহেবের কি হয়েছে, ভাগ্য উন্নয়ন হয়েছে, তার পরিবারের ভাগ্য উন্নয়ন হয়েছে, তার টাকাতে একাধিক বাড়ি হয়েছে, তার ব্যবসা কি হয়েছে, উন্নতি হয়েছে, তিনি বিদেশে মানে বাড়ি গাড়ি মালিক হয়েছে। কিন্তু কার্যত জনগণের কল্যাণে তেমন কোনো পদক্ষেপ আমরা দেখিনি। দেখুন, আমাদের বাংলাদেশে যে পরিমাণ সম্পদ আছে, যদি আমরা দুর্নীতি বন্ধ করতে পারি তাহলে আমাদের দেশে কোনো গরিব মানুষ থাকবে না। এবং যারা আজকে যুবকরা বেকার আছেন, যদি আমরা দুর্নীতি বন্ধ করতে পারি, রাষ্ট্রের যে আমাদের মানে অবস্থানটা আছে, আমরা মনে করি বাংলাদেশ রাষ্ট্রের যে সক্ষমতা আছে, যে সমস্ত যুবক হয় তার চাকরি হবে, যদি চাকরি না হয় তাহলে ওই যুবককে চাকরি হওয়া পর্যন্ত তাকে রাষ্ট্র বেকার ভাতা দিবে, এই সক্ষমতা আমাদের আছে। আছে না বলেন? দুর্ভাগ্য হচ্ছে কি, আমরা যা করি আমরা একদিকে করে লুটপাট, আরেকদিকে করে আমরা টাকা বিদেশে পাচার করি। বাংলাদেশ জামাত ইসলামের এবারের নির্বাচনে আমাদের প্রথম এজেন্ডা হচ্ছে, আমরা জনগণকে বলি, যদি আপনারা আমাদের উপর আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, আমাদের সবার আগে কি হবে, আমাদের সর্বপ্রথম লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। আমরা জামাত ইসলামী বিগত লম্বা সময়, যে স্বাধীনতা উত্তর প্রায় 60 থেকে 62 জন জামাতের এমপি ছিলেন, আমাদের অনেক উপজেলা চেয়ারম্যান ছিলেন, পৌরসভা মেয়র ছিলেন, মেম্বার ছিলেন, আমাদের দুজন মন্ত্রী ছিলেন। দেখুন, এখন পর্যন্ত এই সমস্ত এমপিদের, চেয়ারম্যানদের
একজন উত্তর দেন, না জানা জবাব দেন একজন।
একজন মেম্বারের বিরুদ্ধে কেউ কোনো প্রমাণ করতে পারে না। তার মানে আমরা দুর্নীতি করেছি, এটি কেউ এখনো প্রমাণ করতে পারে না।
পারে নাই।
তার মানে হচ্ছে দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাইতে হলে কি করতে হবে, জামাত ইসলামীকে আমাদের ম্যান্ডেট দিয়ে ক্ষমতা আনার কোনো বিকল্প।
জামাত ইসলাম নাই।
কারণ যারা মুখে বলে দুর্নীতি করবেন না, যারাই বাংলাদেশে এখন মানে সামনে আমাদের আছে নেতৃত্বে, আমরা দেখেছি তারা অনেকে এমপি ছিলেন, তারা সম্পদের পাহাড় গুনেছে। দেখুন, একজন পার্লামেন্ট মেম্বার সরকার থেকে উনি যে পরিমাণ বরাদ্দ পান, সম্মানী পান না, এটা হিসাব করলে তাহলে 5 বছরে 1 কোটি টাকা দিয়ে পাবেন।
জি।
আমরা দেখি এই দেশে মনোনয়ন নেয় না বলেন, মনোনয়ন নেয় কি দিয়া?
হ্যাঁ।
কোটি টাকা দিয়ে।
100 কোটি টাকা মনোনয়ন দেয় টিকিট কাটার জন্য। আপনি যে এমপি সাহেবের এমপি হওয়ার পরে আপনার বেতন হবে 1 কোটি টাকা 5 বছরে, মানে এত টাকা ইনভেস্ট করতেছেন আপনি, মানে দলকে দেয় নানাভাবে দিয়ে, তার মানে উনি কি মনে করেন যে একবার এমপি হইতে কি হবে, তাহলে কি আমার মোটামুটি কি লাগবে না, সব টাকা খরচ করা যাবে না। তারপরে এমপি ইলেকশন করতে গিয়ে ইনভেস্ট করে, জায়গায় জায়গায় টাকা দেয়। যদি এমপি তিনি তাহলে হতে পারে কি করবেন, তাহলে জনগণের যতগুলো কল্যাণের প্রজেক্ট আছে কি করবেন, তিনি সব লুটপাট করে তিনি নিয়ে যান। আমরা জামাত ইসলাম মনে করি না, এই দেশকে আমরা এভাবে আর চলতে দিতে আমরা পারি না। আমাদের 24-এর 5ই আগস্টে আমাদের দেশের ছাত্ররা, যুবকরা জীবন দিছে না, এই জীবন দিয়ে আমাদের যে পুরনো রাজনৈতিক বন্দোবস্ত আছে, আমরা মনে করি সে রাজনৈতিক বন্দোবস্তকে পরিহার করে একটা নতুন বন্দোবস্ত, যে রাজনীতি থাকবে, এখানে কি থাকবে না, কোনো করাপশন এখানে থাকবে না, দুর্নীতি থাকবে না। আপনি এমপি হবেন, আপনার নেতৃত্বে কোনো দখলবাজি হবে না। আপনি এমপি হবেন, আপনি ভূমিদস্যু হবেন না। আপনি এমপি হবেন, আপনি কোনো অবৈধ টেন্ডার আপনি দিবেন না। আমরা মনে করি এই জায়গা থেকে আমরা বাংলাদেশকে নিয়ে আসতে না পারি, এই জায়গা থেকে আমরা পরিবর্তন করতে না পারি, তাহলে আমাদের 24-এর যে গণবিপ্লব হয়েছে সেই বিপ্লবকে আমরা কখনো সফল করতে পারব না। ইতিমধ্যে আপনারা শুনেছেন জামাতের আমির বলেছেন, মানে বড় প্রোগ্রাম বলেছেন, জুলাই মাসে বলেছেন, যদি জামাত থেকে কেউ এমপি নির্বাচিত হয় তাহলে জামাতের কোন এমপি কি তিনি কোনো ট্যাক্সবিহীন গাড়ি তিনি নেবেন না। জানেন তো আপনারা এখানে মানে এমপি হইলে ট্যাক্সবিহীন গাড়ির সুবিধা পাওয়া যায়।
জি।
2 কোটি টাকা যদি গাড়ি হয় দাম 40 লাখ টাকা, বুঝতে পারছেন?
জি।
আপনি কিনবেন পুরো টাকা দিয়ে, এমপি সাহেব কেন কম টাকা দিয়ে কিনবে? এটা একটা বৈষম্য না?
জি।
বৈষম্য কিনা বলেন?
জি।
তো জনগণ আপনার ভোট দিয়ে এমপি বানাইলো, আপনি কি আপনি মোটামুটি কোটিপতি হই না। জামাত বলেছে যদি জামাতের কেউ এমপি হয়, যেহেতু জনগণের জন্য ট্যাক্সবিহীন গাড়ি কোনো কেনার সুযোগ নাই, সুতরাং জামাতের কোন এমপি কি করবেন না, তিনি কোনো ট্যাক্সবিহীন গাড়ি নেবেন না। দ্বিতীয় এমপিতে সুবিধা আছে কি, যদি তার টাকায় কোনো বাড়ি না থাকে, তিনি একটা ফ্ল্যাট পান, ফ্ল্যাট পান না, তিনি প্লট পান বাড়ি করার জন্য।
প্লট পায়।
তাই জনগণ কি পায় বলেন তো? জনগণ কিন্তু পায় না।
কিছুই পায় না।
উনি বলেছেন যে জামাতের কোন এমপি নির্বাচিত হওয়ার পরে সুযোগ থাকলেও সরকারি কি করবেন না, সরকারি কোনো প্লট তিনি বরাদ্দ নেবেন। 3 নম্বর জায়গা হচ্ছে যে জায়গা চুরিটা বেশি হয়, খেয়াল করেন, সেটা হলো কি যে প্রত্যেক মাসে কি করেন এমপিরা খুব বরাদ্দ পান, ওই বরাদ্দ ওনারা মসজিদে মসজিদে দেন, কি করেন, নানা জায়গায় দেন। বাংলাদেশের কোন এমপিরা কি করেন নাই, বিগত সময়ে কত টাকা তারা সরকার থেকে পেয়েছেন, তারা কোথায় কোথায় দান করেছেন, এই রিপোর্ট কেউ কখনো দিয়েছে বলেন, কেউ কখনো দেন না রিপোর্টটা। আমরা বলেছি যদি জামাত থেকে এমপি হয় তাহলে ওই এমপি তার জনকল্যাণের জন্য কত টাকা তিনি সরকার থেকে পেয়েছেন, কোথায় তিনি ব্যয় করেছেন, এটা আমরা হিসাব দিব যে আমরা এত কোটি টাকা পেয়েছি, এখানে এখানে ব্যয় হয়েছে। তার মানে হচ্ছে ওই সরকারের টাকা লুটপাট করে নিজের পকেটে ঢুকানোর কোনো সুযোগ কি জামাত ইসলামী কখনো অ্যালাউ করবে জামাতের নেতারা এমপি হয় কোটিপতি হওয়ার জন্য না, জামাতের নেতারা এমপি হয় এলাকা চাঁদাবাজি করার জন্য না, জামাতের নেতারা এমপি হয়ে কোনো অবৈধ টেন্ডার আমরা নিতে চাই না, নিও না কখনো আমরা।
না।
কিংবা জামাতের নেতারা এমপি হয়ে একটা জমিদারি অবস্থা তৈরি করতে তা আমরা চাই। আমরা মনে করি আমরা জনগণের সেবক হতে চাই। যারা ইতিপূর্বে যারা আমাদের আমানতকে খেয়ানত করেছে, এই খেয়ানতের দরজা আমরা কি করতে চাই?
বন্ধ করতে চায়।
জনগণের কল্যাণে যা বরাদ্দ হবে, যাতে এ সিটি পোটাও কোনো নেতা কোনো এমপি তিনি ভোগ করতে না পারেন, সেটা আমরা সে জায়গাটা আমরা ইনশিওর করতে চাই। তা আমরা আপনাদের মধ্যে আহ্বান জানাবো যে জামাত ইসলামী আল্লাহর আইন আমরা বলি, আমরা সৎ লোকের শাসন বলি। যদি বাংলাদেশটাকে আমরা পরিবর্তন করতে চাই তাহলে কোরআন সুন্নাহর ভিত্তিতে একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কাঠামো আমাদের তৈরি করতে হবে, যে রাষ্ট্রে কখনো ঘুষ থাকবে না, যে রাষ্ট্রে কখনো সুদ থাকবে না, যে রাষ্ট্রে সবাই ন্যায় বিচার পাবে, যে রাষ্ট্রে কখনো বৈষম্য থাকবে না, যেই রাষ্ট্রে একজন যুবককে মাদকাসক্তের দিকে ঠেলে দিবে না, যেই রাষ্ট্রে একজন নারী তার নিরাপত্তার সাথে তার কাজ তিনি করার সুযোগ পাবেন, যেই রাষ্ট্রে শ্রমিক তার অধিকার পাবে, যে রাষ্ট্রে কোনো মালিক তার শ্রমিকের প্রতি জুলুম করতে পারবে না, জামাত ইসলামী সেরকম একটা রাষ্ট্র কাঠামো গঠনের জন্য চেষ্টা করে যাচ্ছি। আমরা আপনাদের প্রতি আহ্বান জানাবো, ইতিমধ্যে বাংলাদেশে একটা পরিবর্তন তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ 4টে বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা তারা ছাত্র শিবিরের প্যানেলকে তারা বিপুল ভোটে বিজয়ী করে কি করেছে, প্রমাণ করেছে। আগামী দিনে যারা সত্যের পথের পথিক, যারা ন্যায়ের পথ, তারাই কি হবেন, তারাই রাষ্ট্র ক্ষমতায় আসবে। এদেশের ছাত্ররা, ছাত্রীরা, যুবকরা, আমাদের বোনেরা, আমাদের মায়েরা, আমাদের খালারা, আমরা যেখানেই যাচ্ছি যে ভাই আমরা পরিবর্তন চাই, আমরা দুর্নীতি দেখতে চাই না, আমরা জুলুমবাজি দেখতে আমরা চাই না, আমরা চাই না আমাদের শেয়ার বাজার লুট হোক, আমরা দেখতে চাই না আমাদের সম্পদ বিদেশে পাচার হোক।
চায় না, চায় না,
সবাই এখন বলছে যে কি আগামী নির্বাচনে কি দাঁড়িপাল্লা প্রতীকের কোনো বিকল্প নাই।
নাই।
যদি আপনারা আমাদেরকে যোগ্য মনে করেন, যে আসলে আমরা পারবো। যদি আপনারা আমাদের বদনাম পান যে আমি আতিকুর রহমান এত বছর আছি আমি বদনাম করছি, অর্থাৎ তাহলে আপনারা আমাদের ভোট দেওয়ার দরকার নেই। যে আমরা কোনো কারো কোনো মানে অবৈধ জমি দখল করছে কিনা অবৈধভাবে, আমরা কোনো বাজার নিয়ন্ত্রণ করে কিনা, কিংবা আপনি বাড়ি করতে আসছেন।